লোকটা দাঁড়িয়ে রেখে ফেলাইছে, এখনো কিন্তু আল্লাহ নবীর সঙ্গে খাতিল হয় নাই। কথা কন না কেন? এমনি ভাবে মোমেন হয় না আমার লোকটা মৌলবী হয়ে গেছে, নবীর সঙ্গে এখনো খাতিল হয় নাই। লোকটা মুহাদ্দিস হয়ে গেছে, এখনো নবীর সঙ্গে খাতিল হয় নাই। লোকটা ওয়াইজিন হয়ে গেছে, নবীর সঙ্গে খাতিল হয় নাই। আপনি কিছু করেন, এই আপনি কিছু করেন না, বাড়ি যান। এত কষ্ট করে বুঝাই লোকে কি আসলে বাড়ি পাঠিয়ে দেবো নাকি? ধমক টমক দেওয়া লাগে না মাঝে? হ্যাঁ, কত ওই যে ডাক্তার একটু খোসা মশা তো মাঝে মাঝে দিয়ে লোকাল টোকাল দেবে না মন ভাই। তাহলে সন্তান হয়েছে এখনো খাতিল হয় নাই, কথা কেন না কেন? এইরকম ভাবে ওয়াইজিন হয়ে গেছে, এখনো নবীর সঙ্গে মহব্বত হয় না। মন ভাই, নবীর সঙ্গে এখনো মহব্বত হয় নাই, কারণ মহব্বতের ব্যাপারটা আলাদা, সন্তান দুই সাইডটা হওয়া আলাদা। জোরে বলো ঠিক মোমেন ভাই? তাহলে ভালোবাসার প্রেমের কোনো শেষ নাই, নবীজির প্রতি ভালোবাসার তাই শেষ নাই। আসুন হিজরতের সময় একটু কথা আপনাদেরকে স্মরণ করে দিই, লম্বা আলোচনা করতে পারবো না, তাহলে আবার আপনাদের অভ্যাস নাই, কষ্ট হয়ে যাবে। আমাদের ক্ষতি হয় না, আমাদের সারা রাত যদি পোহাইয়া যায় আমাদের আরো ভালো হয়, আর আপনাদের আবার কষ্ট হয়। হিজরতের খবর জানা নাই এমন কোন মুসলমান নাই মনে হয়, অমুসলমানরাও জানে। আমার নবীর আহারে জন্মভূমি যাওয়ার সময় নবী কান্দে, চোখের পানি ফেলায়া বিদায় পেলা নবী আমার ফিরে ফিরে চা, নবী আমার মা কাছে রে, নবী জন্মভূমি ছেড়ে চলছেন মদিনায়, নবী আমার জন্মভূমি ছেড়ে চলছেন মদিনায়, নবী আমার ফিরে ফিরে চায় জন্মভূমির মায়া। নবী যখন রওনা দিলেন ওই সময় তার সঙ্গী কে ছিলেন? যারা জানতেন না তারা আমাদের সঙ্গে শুনে কোন হুজুর আপনি বললে বিশ্বাসটা বেশি হবে, আপনি একটু কন। সাইয়্যিদুনা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু নবীজি হযরতে আবু বকর।